আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি আবারও আসলাম আপনাদের মধ্যে Assam Farm-এর পক্ষ থেকে। স্ক্রিনে যে ওষুধটি দেখছেন, এই ওষুধটি কিভাবে খাওয়ানো হয় ওইটা সম্পর্কে আলোচনা করব, আর ওইটা কিসের ওষুধ সেটাও বলবো। চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য কি কি খিলান লাগে ওগুলো বলবো। তার আগে যারা যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো করে বোতল দাও।
হ্যাঁ,
ডিম বেচা ওষুধ দিবা দাও।
চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাই থাকবেন।
দিবা।
ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানাবেন, কোন ধরনের ভিডিও লাগে কমেন্টে জানাবেন, ওই বিষয়ে আলোচনা করব। এটা হলো সেই ওষুধ, এটা লেবারের কাম করে বড়টন। ওষুধটা খুবই ভালো, একশো বিশ এম এল।
এত এত পরিমাণ খাবারের মধ্যে এই ওষুধের মুখা দিয়ে দুই মুখা করে দিবেন। বড় টন লেবার জন্য খুব ভালো কাজ করে। হয়তো চীনা হাঁস খাবার চায় না, মুখে রুচি নাই, রুচি আসছে। দেখুন কীভাবে খাইতেছি। যারা যারা ভিডিও দেখতেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আগায় যেতে পারি, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। ভিডিওটা কেমন লাগলো কেমন লাগলো জানাবেন। কোন ধরনের ভিডিও লাগে কমেন্টে জানাবেন, সেই ধরনের ভিডিও করব। কি সুন্দরভাবে খেতেছে দেখুন।
লেবার ওষুধটা এক নাগারে তিন দিন খাওয়াবেন, মাসে দুইবার তিনবার খাওয়ালে হলো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী দেখা হবে নতুন ভিডিও। খোদা হাফেজ।